হ্যালো গাইস, আমি রিজু। সম্পর্ক যখন অনেকটা দূর এগিয়ে যায় বা আমরা একে অপরকে খুব বেশি পরিমাণ ভালোবাসতে শুরু করি, কিছু সময় এইরকম সিচুয়েশান আমাদের সবার মধ্যে আসে যে সেই মানুষটা, যেই মানুষটাকে আমি আমার জীবনসঙ্গী মনে করেছি, আমার প্রাণের মানুষ, মনের মানুষ মনে করেছি, সেই মানুষটা আমাকে আর আগের মতন করে গুরুত্ব দেয় না। সেই মানুষটা আমাদেরকে অবহেলা করতে শুরু করে দেয়, আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে আর নিজের কাছে রাখতে চায় না। সেই সময় আমাদের কি করা উচিত, কি করলে সেই মানুষটা আবার আমাকে গুরুত্ব দেওয়া শুরু করবে, ভালোবাসতে শুরু করবে? চলো ভিডিওটা শুরু করছি। প্রশ্নটা যদি তোমাদের মনে হয় যে অ্যাপ্রোপ্রিয়েট তোমার জন্য, ভিডিওটা দেখো, পুরো দেখো, ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে যাচ্ছি মেন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট, সব কিছু অতি সহজে তার কাছে অ্যাভেলেবেল করিয়ে দেওয়া। হতে পারে সেটা তুমি নিজেকে অ্যাভেলেবেল করিয়েছো, বা হতে পারে এটা যেটা তুমি অতি সহজেই তার চাইতে চাইতেই দিয়ে ফেলেছো। এই কারণে কিন্তু সেই মানুষটা এখন আর তোমাকে গুরুত্ব দিচ্ছে না, বা এখন আর তোমাকে সেই দামটা দিচ্ছে না যেই দামটা তোমার প্রাপ্য বা তুমি যেটার যোগ্যতা রাখো। বুঝতে পারলে? এটাই কিন্তু হয়েছে, কারণ তুমি তাকে অতিরিক্ত পরিমাণ অ্যাভেলেবিলিটি দিয়ে ফেলেছো, তার কাছে তুমি বেশি পরিমাণ অ্যাভেলেবেল হয়ে গেছো, যার সে ফায়দা লুটছে। পরিষ্কার কথা, ওর মনে হচ্ছে এটাই যে তুমি একটা খুব ইজি প্রাপ্য জিনিস, যেটা খুব ইজিলি পাওয়া যায়, তোমাকে ডাকলেই তোমাকে পাওয়া যায়। ওর একবার বললে তুমি নাওয়া খাওয়া বন্ধ করে ও সারাদিনের জন্য ওর জন্য হাজির হয়ে যাবে। এই জিনিসটাই ও ভাবে। এর জন্য কিন্তু তুমি ওর কাছে আর সেই গুরুত্বটা পাচ্ছ না, সেই জায়গাটা পাচ্ছ না। বুঝতে পারলে? তোমাকে যদি সেই জায়গাটা আবার অর্জন করতে হয় তাহলে ওর কাছে অ্যাভেলেবেল হওয়াটা বন্ধ করো। ও যতটা তোমার কাছ থেকে চাইছে ততটা দেওয়া বন্ধ করো। ওর কাছে যত বেশি অ্যাভেলেবেল হয়ে যাবে, যতটা বেশি ওর কাছে নিজেকে মেলে ধরবে, ও কিন্তু তোমার থেকে আরও আরও করে দূরে চলে যেতে থাকবে। কারণ ও মনে করছে যে এই মানুষটার কাছে সেই মূল্যটা নেই, এই মানুষটা অত দামি নয়, এই মানুষটা একটা আলুর সমান যেটা 5-10 টাকাতেই পাওয়া যায়। তাই সেই মানুষটা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে তাকে যেই মানুষটা তার কাছে অ্যাভেলেবেল নেই। বুঝতে পারলে? তাই তোমাকেও ওই মানুষটার মতন হতে হবে যেখানে অ্যাভেলেবিলিটিটা কম।
ক্লিয়ার? সেকেন্ড পয়েন্ট, প্রয়োজনের থেকে অতিরিক্ত তাকে দিয়ে ফেলা। এমন অনেক সময় সম্পর্কের মধ্যে হয়ে থাকে যে ভালোবাসার মানুষ হয়তো আমাদের থেকে 200 টাকা রিচার্জের বায়না করেছে, আমরা তাকে 600 টাকা রিচার্জ করে দিই। এই রকম অনেক সিচুয়েশানে হয়। সে হয়তো সেই রকম কিছু আশা করেনি, সে একটা ছোট্ট চকলেটের আশা করেছে, আমরা তাকে বড় একটা চকলেট এনে দিই, বড় কিছু দিয়ে ফেলি, অনেক দামি কিছু দিয়ে ফেলি, যেটা সে হয়তো ডিজার্ভ করে না। সে সেই জিনিসটার মূল্য বোঝে না, সে তোমাকে ওই জায়গাটা দিতে পারছে না, কিন্তু তুমি তো দিয়ে ফেলছো। তুমি তাকে 500 টাকা চেলে 5000 টাকা ধরিয়ে দিচ্ছ। কি কেন, কি দরকার? তোমার কাছে আছে, তুমি দিয়ে ফেলছো, তাই বললেই যে ও তোমাকে গুরুত্ব দেবে তা কিন্তু একদম নয়। তুমি যত ওর কাছে যেই জিনিসটা বেশি বেশি পরিমাণ করে দিয়ে ফেলছো, ওর সেই জিনিসটার মূল্য ততটাই কমিয়ে ফেলছে। ধরে নাও কোনো জিনিসের কথা বাদই দিলাম, ও তোমাকে বলল যে আমাকে একটা কিস দাও বা আমি তোমাকে কিস করতে চাই, তুমি মুখ বাড়িয়ে দিলে, সঙ্গে সঙ্গে কিস করতে শুরু করে দিলে। এই জিনিসটারই কিন্তু ও ফায়দা লুটছে। ও তোমার কাছে হয়তো একটা নুডস চেলো বা একটা খারাপ ছবি চেলো বা নিজস্ব ছবি চেলো, তুমি সেটাকে সঙ্গে সঙ্গে তুলে ওকে দিয়ে দিলে। কি দরকার ছিল এত যে দিয়ে দিলে? তুমি ওর কাছে জায়গাটা পেয়েছিলে? জায়গাটা কি সে তোমাকে দিল? দিল না। এটা বুঝতে হবে। সে যেটা ডিজার্ভ করে তাকে সেইটুকুনি দাও, তার থেকে অতিরিক্ত যখনই তুমি দিয়ে দেবে সে তোমাকে গুরুত্ব দেওয়া তখনই বন্ধ করে দেবে, কারণ ওই জিনিসটার মূল্য সে বোঝে না। এটা তোমাকে বুঝতে হবে। থার্ড পয়েন্ট, নিজের দুর্বলতা বলে দেওয়া। কোনো সময় যতই ভালোবাসার মানুষ হোক না কেন, তুমি তাকে যত পরিমাণই ভালোবেসে থাকো না কেন, তাকে বিশ্বাস করে নিজের দুর্বল দিকটা কোনো সময় বলতে যাবে না। কারণ একবার যদি তুমি তাকে তোমার দুর্বল দিকটা বলে ফেলো, সে কিন্তু সেই দুর্বল দিকটা নিয়েই তোমাকে বারবার আঘাত করবে, বারবার তোমাকে খোঁটা দেবে, বারবার তোমাকে সেই দিকটা থেকেই পাঞ্চ করবে। কারণ ও জানে যে ওই জায়গাটাতেই তোমার ব্যথা লাগে, ওই জায়গাটাতেই তোমার কমজোরি। বুঝতে পারলে? তাই কোনো সময় তোমার যত ভালোবাসার মানুষই হোক না কেন, তাকে নিজের দুর্বল দিকটা কোনো সময় দেখাতে যেও না। যখনই তুমি সেই জায়গাটা তাকে দেখিয়ে দেবে, সে কিন্তু সেই জায়গাটার ফায়দা লুটবে। বুঝতে পারলে? এই তিনটে পয়েন্ট মেনে চলো, সে কোনোদিনও তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করতে পারবে না। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।